আজকে রান্না করছি ভোগের আলুর দম। একটু ঝোল রেখে রান্না করব, ঠিক আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। আর সাথে রান্না করছি বাসন্তী পোলাও, যেটা এই আলুর দমের সাথে দুর্দান্ত লাগে। আর এই দুটো পদই তো বাঙালি মাত্রই সকলেরই খুব প্রিয়। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেব। সেই তেলে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রাখা খোসা ছাড়ানো আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো আমি আলুগুলোকে উল্টে পাল্টে সব দিক ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে রেখে দেবো একটা বাটিতে। তারপর ওই তেলেই দিয়ে দেব তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেব। মশলা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা তেলে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই সময় আঁচটা কমিয়ে ভালো করে কষাতে হবে। আমি তো তাড়াতাড়ি করে দেখালাম। কষানো হয়ে গেলে তেলটা ওপরে উঠে আসবে আর মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়বে, তখন জল দিয়ে দেব। আমি যেহেতু ঝোল বেশি রাখবো তাই বেশি করে জল দিচ্ছি। যারা শুকনো গায়ে মাখা করতে চাও তারা জলটা কম দেবে। আমি আদা কুড়িয়ে দিয়ে দিলাম, আদা বাটাও দেয়া চলে, তবে আমি আদাটাকে কষানোর মধ্যে দিই না, পরে দিই। অনেক সময় কষানোর মধ্যে আদা বাটা দিলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চড়া আঁচে ফুটতে দেব আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর চিনি দিয়ে এবার আমি আঁচ বেশি করে রেখে ফুটিয়ে নেব। যখন খুব ভালো করে ফুটতে থাকবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো ওই ঝোলের সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। দেখো আলু প্রায় ডুবে আছে ঝোলে। আমি ঝোল ঝোলেই রাখবো আজকে আলুর দমটা। এবার ভালো করে দই ফেটিয়ে নেব। দইয়ে আমি হাফ চামচ মতো ময়দা দিয়েছি আর অল্প নুন দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই ফেটানো দইটা দিয়ে প্রথমে আঁচ কম রেখে ফুটিয়ে নেব, তারপরে চড়া আঁচে ভালো করে ফুটতে দেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে আমি চড়া আঁচে ভালো করে ফুটতে দিলাম। একদম শেষে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে দু চামচ ইউজ করেছি ভাজা মশলার গুঁড়ো। ধনে, জিরে, মৌরি খালি খোলায় ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে দিয়েছি। শেষে একটু ঘি দিয়ে গরম গরম পোলাওয়ের সঙ্গে। কোনো ফুড কালার ইউজ না করে আমি কিভাবে বাসন্তী পোলাওটা রান্না করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম।
বাসন্তী পোলাও করার জন্য গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখলেই বাসন্তী কালারটা চলে আসবে। উনুনে হাঁড়ি চড়িয়ে তেল দিয়ে তেলটা গরম করতে দিলাম। আমি এই রান্নাটায় দেব গাজর, বিনস, কাজু, কিশমিশ। ওই তেলে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ ফোড়ন। তারপরে বিনসটাকে প্রথমে ভেজে নেব কিছুটা। শীতকালে রান্না করলে আমি কিন্তু ছোট ছোট করে কেটে ফুলকপির টুকরো, মটরশুঁটিও এই রান্নায় দিই। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বিনসটা কিছুটা ভাজার পরে আমি গাজর দিয়ে ভাজবো। তবে বাসন্তী পোলাও কিন্তু শুধু কাজু কিশমিশ দিয়েও করা যায়। সবজিগুলো বেশ কিছুটা ভাজা হয়ে গেলে আমি লবণ দিয়ে দিলাম। আরও কিছুটা ভেজে নিয়ে আমি ওই হলুদ মাখা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আমি ভালো করে ভাজতে থাকব। এই রান্নাটা আমি হলুদ দিয়ে করি, ফুড কালার তো আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, তাই জন্য আমি এই রান্নাটা হলুদ দিয়েই করি। ভাজতে ভাজতে বেশ ঝরঝরে হয়ে আসলে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। ভাজার সময় তোমরা বুঝবে চালটা বেশ হালকা হয়ে আসবে, তখনই বুঝতে হবে ভাজাটা হয়ে গেছে। আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কিছুক্ষণ ভেজে নিয়ে আমি চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা আমি একটু মিষ্টি মিষ্টি করি, যারা চিনি পছন্দ করো না তারা এটা স্কিপ করবে। তবে বাসন্তী পোলাও কিন্তু একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দেব ফুটন্ত গরম জল। জলের মাপটা চালের ডবল হবে। আমি এখানে পাঁচ কাপ চাল রান্না করছি, তাই দশ কাপ জল নিয়ে ওই একই কাপের মাপে নিতে হবে জলটা। দশ কাপ জল নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এখানে ইউজ করেছি। এবার আমি আদা কুড়িয়ে দিয়ে দিচ্ছি, আদা বাটা বা আদার গুঁড়োও দেওয়া চলে। এবার আমি চড়া আঁচে কিন্তু এটা ফুটিয়ে নেব। আমি কিন্তু এই রান্নার সময় আঁচ কমাবো না, তাহলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না। আমি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি, কিন্তু ভিডিওটা আমি মিস করেছি। ঘি দিয়ে দিলাম দু চামচ। এবার ভালো করে ফুটে দেখো চাল আর জল সমান মাপে চলে এসেছে। এবার আমি এটা বন্ধ করে দেবো গ্যাসটা, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকা খুলে আমি এইভাবে পোলাওটাকে নিচ থেকে ওপর করে ঠান্ডা করে নেব, তাহলেই কিন্তু ঝরঝরে বাসন্তী পোলাও আমি রেডি পেয়ে যাব। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।